এখন একটু কিছু দিতে পারলেই আমাদের মনটা ভালো লাগবে।
ভালো লাগবে, তো আলিফ কোথায় যাচ্ছ?
এমনিতে নিচে আসলাম।
এমনিতে চলো ওই বাজারটা দিয়ে আসি একসাথে।
আচ্ছা, এখানে অনেক শব্দ।
চলো আমরা উপরে যাই।
তো দর্শক বন্ধুরা, জ্যাকি ভাই সন্ধানে আছে, দোকান খুঁজতেছে।
তেল ডাল আছে না, ডাউল আছে,
<laughs>
গোরে গোরে তুই ভরে
ওই যে ওই যে ওই যে ভাই রকেট চালাচ্ছে মনে হচ্ছে।
মামুন ভাইকে পরে উড়িয়ে দিয়েছিল রকেটে।
ও রকেট চালাচ্ছে মনে হচ্ছে।
মামুন ভাই রকেটে উঠে পার লাগছিল,
হ্যাঁ রকেটে উড়িয়ে দিতাম।
কিন্তু না, তাকে নিল না, রকেট তাকে নিল না।
ভাই দোকানদারি তো ব্যস্ত,
এভাবে চললে কেমনে হবে?
আমরাও একটু এখানে বাজার থেকে না আবার সর্ষের তেল নেবো না
না, সয়াবিন রান্না করবি
ভর্তা টত্তা খাবি যে।
তাহলে দুটি একটা ছোট তোলেন
হ্যাঁ, এক পোয়া সর্ষে নেই আর এক পোয়া সয়াবিন নেই, তাই না? সয়াবিন না নিলে হয়, হাফ কেজি সর্ষে নিলে হয় আমার মনে হয়। হ্যাঁ ভাই, এক পোয়া ডাউল দেন। সর্ষের তেল কত করে? হাফ লিটার কত কত? নাকি হাফ কেজি নেব? হাফ কেজি দেন,
না, কইলাম এত খামি কিটা।
বাঁচলি বাসায় নিয়ে যাবি।
আচ্ছা,
এই দুটোই। এ পেঁয়াজ লাগতো তাই না? হাফ কেজি পেঁয়াজ
ও
হ্যাঁ, রুগীর জন্য ভর্তা, সুগার রুগী ভর্তা খাবি, সর্ষে নেওয়া ভালো, তাই না? কয় টাকা?
60 টাকা আর 100।
হ্যাঁ, এবার দর্শক আমাদের পেঁয়াজ কেনা বাদ আছে, তো পেঁয়াজ কেনার জন্য জ্যাকি ভাই যাচ্ছে সামনের দিক।
ভর্তা খেতে তো আর রসুন লাগে না, তাই না?
না না,
তো ইয়ে 1 কেজি পেঁয়াজ দেন। এটা কত
50
ভাই? ও এইটার দাম তো তখন বলছিলেন,
35
এটা হাফ কেজি দেন।
এক দিলেন ভাই।
না, আমার এইখানে ইয়ে খাওয়ার জন্য রুগী।
ভাই ভালো আছে বাড়ি
হ্যাঁ, বাড়ি ভাঙ্গুড়া ফরিদপুর।
এই পেঁয়াজ কি রাখা যাবে?
2-4 মাস।
দু এক মাস না?
কিছুদিন রাখা যাবে,
আমার ভাইকে পিঁয়াজ দিয়ে দিবেন নাকি?
আর
আরো দিবেন নাকি?
না
কয়েকদিন পর চলে যাবি ভারত।
তাহলে যে করছেন কয় মাস পর যে রাখি দিবেন নাকি?
কি জন্য দিবি আর
না, কি জন্য এখন একটু পেঁয়াজের দাম বাড়া শুরু হয়েছে, পাবলিক এত খাই খাই করে, বস্তা বস্তা পেঁয়াজ বাড়ির মধ্যে ঢুকায় রাখছে,
কয়টা
তাই
বুঝছো? দাম বাড়েছে, অল্প করে কিনবি মানুষ, তাহলে দাম আবার কমে যাবে। দাম বাড়েছে মনে হয় যে মানে আটকা আটকা বস্তা বস্তা মানুষ আমার।
মানে সব আটকাচ্ছে বাদাই।
হ্যাঁ সত্যি কথা ভাই, এইরকম পাবলিক।
আমি ভাই 1 বছর করেছিলাম বাদাই, এখন অবশেষে লাগলো কাদাই।
কাদাই পয়সা যাই।
এই রে ভাই, পোষা যায় এক পচেছিল, দাম গেছিল কমিয়ে। আরে ভাই গোর পারি সিক্কুর পারছিলাম, সত্যির কথা, এত লস গেছিল,
চলেন এবার।
আমি 150 মন তুই পাইছিলাম 18 মন
150 মন রেখে দিয়েছিলেন?
মানে গোর পারি সিক।
150 মন রাখছিলাম 20 টাকা
ও শুকিয়ে যায় না?
নষ্ট হয়ে যায়, পয়সা গেলে ভাই পয়সা যায়।
150 মনে পাইছে 18 মন, তাহলে বোঝেন
আবার এই 18 মনে টাকা উঠে গেছিল।
তো আমাদের বিদায় নেওয়া লাগবে যেহেতু, হ্যাঁ ভাই, যেহেতু বিদায় নেওয়া লাগবে, যাই দিয়ে।
উঠে গেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিদায় নিয়ে তারপর আমরা বসি বসে বসে চা কফি মফি খাওয়া যায়নি। video ছাড়লেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ জাকি ভাই দাঁড়ান, এ জাকি ভাই দাঁড়ান,
হ্যাঁ কি ভাই?
এ দাঁড়া,
কি শুরু করেছেন আপনি? আপনি কি আরেকটা সংসার শুরু করবেন নাকি?
এরে ভাই সংসার
কি হয়েছে আপনি আবার?
না ভাই, বাজার করলেই যে সংসারের জন্য কিনে খালি তা তো না।
বাজার ধুম কত।
না তাহলে কি এই শহরের মধ্যে কি আপনি এই বাজার টাজার করে হাঁটতে ঘুরতেছেন?
ভাই আপনি জানেন না, আজকে আজকে আমাদের লতার সন্তান জন্ম হয়েছে।
আমি তো জানি। হ্যাঁ, তো ওর জন্ম হয়েছে হসপিটাল হয়েছে, তো আপনি ব্যাগ বুক নিয়ে ব্যবস্থা টস্তা নিয়ে এখানে কি জন্যে?
মানে হয়েছে কি, ওখানে ওরা রান্না করবে এইখানেই, হ্যাঁ মানে ব্যবস্থা আছে, তো যার জন্য বাড়ি দূরে, ভাত আনতে মানে সময় লেগে যাবে, বা আনারও তো একটা মেন ইষ্টা দরকার, ওখানে আবার রান্না করার দরকার, তো সেরকম ব্যবস্থা নেই ওদের, এখানেই করবে রান্না।
হ্যাঁ, হসপিটালে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
তো ওর বলল আম্মা, ওর আম্মা
কেন করছেন কান্না? আচ্ছা, ওর বললো আম্মা।
বলল আম্মা যে এগুলি এগুলি লাগবে বাজার সদাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি ভাবলাম যে একটু বাজারটা করেই দেই।
আচ্ছা আচ্ছা, বাহ,
তো বললো হ্যাঁ বাবা ভালোই হয়, বাজার করারও লোক নাই, আবার 2 টাকা হলেও ওদের কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ টরচ আছে, এই খরচটা বেঁচে গেল।
কারণ এই যে বাজারটা করলাম যেটাই, হ্যাঁ কি
যাই হোক, মানবিক কাজ।
যেটুকুনি হোক, হোক 500 হোক 300, সেটা বিষয় না, কাজে তো লাগলো নাকি।
হুম হুম, হ্যাঁ, হুম, সেটাই সেটাই।
তো বেশি কথা না বলে আগাই।
তো ওই যে আলিফকে দেখা যাচ্ছে হসপিটাল থেকে মনে হয় বের হচ্ছে।
হালকা পাতলা বাজার, তাতে কি মন বেজার?
না, মন বেজার হবে, মন বেজার হবে কেন?
তুলা আসছে, ভবিষ্যতে কামাই করবে হাজার হাজার। এখন একটু কিছু দিতে পারলেই আমাদের মনটা ভালো লাগবে।
ভালো লাগবে। তো আলিফ কোথায় যাচ্ছ?
না, এমনিতে নিচে আসলাম।
এমনিতে চলো এই বাজারটা দিয়ে আসি।
আচ্ছা, এখানে অনেক শব্দ, আমরা দর্শকের কাছে হব
চলো আমরা উপরে যাই। কারেন্ট নাই না?
কারেন্ট আছে।
জব্দ।
হ্যাঁ
এখানে কিন্তু অনেক শব্দ, আমরা দর্শকের কাছে হব জব্দ।
হ্যাঁ। আপনি এত সুন্দর কথা শিখছেন কই থেকে? মিলাই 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 মিলাই
এরে ভাই, ভিতরে আছে অনেক ব্যথা, এই জন্য মুখ দিয়ে বাড়ায় এইরকম কথা।
সুন্দর সুন্দর কথা, কিন্তু ব্যথা থাকলে তো ভাই সুন্দর কথা বের হয় না।
ওই ব্যথার যদি ব্যথাকে অনুভব করি তাহলে বাঁচতেই পারবো না।
হ্যাঁ, তাই সুন্দরভাবে কথা বের করেন।
যার কারণে সুন্দরভাবে কথা বলে হাসি খুশি ভাবে বেঁচে থাকি।
যাক, তো দোয়া করি, হ্যাঁ দোয়া করি আপনি ভালো থাকেন, আপনার কথা নিয়ে আপনি বেঁচে থাকেন শত বছর, যত দুঃখই থাক হাসি খুশি মুখটা আমরা সারা জীবন দেখতে চাই।
আচ্ছা, এখনকার মতো রাখি,
তো ঠিক আছে, আপনি এরকম মানবিক কাজগুলো করে যান। তো যান ভাই, লতাকে দিয়ে আসেন। আলিফ তো
আসো যাই।
না।
যে খায় না তাকে দেওয়া যায় না।
এটা আলিফ।
আলিফ আসো।